আজকে আটা আর ছোলার ডাল দিয়ে কম তেলে দারুণ স্বাদের একটা রেসিপি তৈরি করব। নমস্কার বন্ধুরা, আমি তুলি। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Tuli'r Lifestyle-এ আরও একটি রান্নার ভিডিওতে সবাইকে স্বাগত। আটা আর ছোলার ডাল দিয়ে এবং কম তেলে দারুণ সুস্বাদু একটা টিফিন রেসিপি তৈরি করব। প্রথমেই আমি আটা, পরিমাণ মতো নুন আর এক চামচ তেল দিয়ে মেখে রেখে দিয়েছি। আমরা নর্মালি যে রুটি আমরা করি বাড়িতে, তার থেকে একটু বড় লেচি করে আমি রেখে দিলাম, দশ মিনিটের মতন রেখে দেবো। দু ঘন্টা আগে আমি হাফ কাপ ছোলার ডাল ভিজিয়ে রেখেছি। দু ঘন্টা পর ছোলার ডালগুলো এরকম ফুলে গেছে। এরকম জল ঝরিয়ে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার একটা মিক্সির জারে আমি এই ছোলার ডালগুলোকে নিয়ে নেব। সাথে চারটে কাঁচা লঙ্কা নিয়ে নেব আর এক ইঞ্চির মতন আমি আদা নিয়ে নিচ্ছি। একদম সামান্য পরিমাণ জল দিয়ে একটু দানা দানা থাকবে এরকমভাবে বেটে নেব। একটুখানি ঘুরিয়ে দেখে নেবেন, খুব যেন একদম পেস্ট হয়ে না যায়, এরকম দানা দানা করেই কিন্তু এই মিক্সিটা ঘুরিয়ে নেবেন। বাটা হয়ে গেছে। এবার আমি এরকম হাফ গাজর দিয়ে দিচ্ছি যাতে রেসিপিটা হেলদি হয়। অনেক বাচ্চা সবজি খেতে চায় না, তখন কিন্তু তাদেরকে এরকম করে কিছু সবজি কিন্তু খাওয়ানো যাবে। গাজরটা আমি গ্রেট করে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিচ্ছি, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর এক চামচের মতন চাট মশলা দিয়ে ভালো করে মশলাটা আমি মিশিয়ে নেব। রান্নার রেসিপিগুলো কেমন লাগছে অবশ্যই বন্ধুরা আমাকে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানিও কেমন লাগছে। আর আমার চ্যানেল না এখনও সাবস্ক্রাইব করা থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং নিত্য নতুন রান্নার রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, আমার পাশে থেকো। তাহলে এই ভিডিওগুলো দিতে আমার খুব ভালো লাগবে এবং খুব উৎসাহ নিয়েই কিন্তু আমি ভিডিওগুলো তোমাদের জন্য আপলোড করব। একটা লেচি নিয়ে আমি একটু এরকম বড় করে কে বেলে নিচ্ছি, খুব পাতলা করে বেলবো না, মাঝারি করে এরকম বেলে নিচ্ছি। একটা বাটি বা গ্লাস এরকম নিয়ে আমি চারটে এরকম গোল গোল করে কেটে নেব। আটা আর ছোলার ডাল দিয়ে দারুণ স্বাদের এই রেসিপিটা বাড়িতে তৈরি করে দেখতে পারেন, দারুণ লাগবে। টিফিনে, সকালের জলখাবারে বা সন্ধ্যের জলখাবারে বা বাচ্চাদের টিফিনে, বড়দের টিফিনে এরকম করে কিন্তু দেয়া যেতেই পারে।
কম তেল, আটা, ছোলার ডাল, গাজর সবই কিন্তু হেলদি এবং এইটা দিয়েই কিন্তু আমি বানিয়ে নিয়েছি। কাটার পরে যে বাড়তি অংশগুলো ছিল সেগুলো আমি পরে আবার ব্যবহার করব লেচি করে। ওইগুলোকে সরিয়ে দিয়ে মশলা দিয়ে ডালটা যেটা তৈরি করেছিলাম, বেটে রাখা ডালটা যে তৈরি করেছিলাম সেটা আমি এক চামচের মতন এরকম করে দিয়ে দেবো। পরিমাণটা কিন্তু আপনারা বুঝে দেবেন, যাতে ফেটে না যায় সেদিকে কিন্তু খেয়াল রাখবেন। আঙুল দিয়ে ভালো করে এরকম করে চেপে আমি কিন্তু এটাকে ভালো করে সেট করে নেব মাঝখান করে। এরকম করে মুড়ে চারদিকটা, চারপাশটা আমি দুটো সাইড ভালো করে এরকম করে আঙুলের সাহায্যে কিন্তু ভালো করে মুড়ে নিচ্ছি, যাতে ভেতরের পুরটা যেন বেরিয়ে না যায়। আমি আর একটাও এরকম করে কিন্তু দেখিয়ে দিচ্ছি। আপনারা আটা দিয়ে যদি না করেন তাহলে ময়দা দিয়েও করতে পারেন। আটা দিয়ে করলে হেলদি হবে, তাই জন্য আমি কিন্তু এই রেসিপিটা আটা দিয়েই তৈরি করেছিলাম। ভালো করে কিন্তু আমি এরকম করে মুড়ে নিচ্ছি। সবগুলো আমি এরকম করে তৈরি করে নিয়েছি। প্যানের মধ্যে আমি গরম জল আগে থেকেই বসিয়ে দিয়েছিলাম। এক চামচের মতন নুন দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিচ্ছি। জলটা একটু এরকম ফুট ধরলে বা বলক এলে আমি এইগুলো দিয়ে একটু ফুটিয়ে নেব। এই সময় কিন্তু গ্যাসের আঁচটাকে একদম মাঝারি করে রাখবেন, তা না হলে কিন্তু ফেটে যেতে পারে। একদম মাঝারি আঁচেই কিন্তু পাঁচ থেকে সাত মিনিট সময় ধরে ভালো করে কিন্তু আমি ফুটিয়ে নেব, তাহলেই কিন্তু পুরোটাই সেদ্ধ হয়ে যাবে আর ভালো নরমও কিন্তু হয়ে যাবে। চামচের সাহায্যে আস্তে আস্তে করে কিন্তু এগুলোকে ভালো করে ওপর নিচ করে দিতে হবে। দেখুন সুন্দরভাবে কিন্তু ফুটে গেছে। এবারে ছাঁচার সাহায্যে এবারে জলটাকে ঝরিয়ে আমি একটা প্লেটের মধ্যে তুলে রেখে দেবো। ঠান্ডা হওয়ার জন্য একটুখানি অপেক্ষা করব। এই সময় কিন্তু খুবই গরম আছে, যতক্ষণ না না ঠান্ডা হয় ততক্ষণ কিন্তু আপনারা পরের স্টেপটা তৈরি করতে পারবেন না। কড়াইয়ের মধ্যে এক চামচের মতন সাদা তেল দিয়ে হাফ চামচ সর্ষে, হাফ চামচ হলুদ আর হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে মাঝারি আঁচে তিরিশ সেকেন্ডের মতন রেখে দেবো। ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি এই পিঠেগুলোকে এরকম করে মাঝখান থেকে কিন্তু কেটে নিচ্ছি, তাতে দেখতেও ভালো লাগবে আর খেতেও কিন্তু খুব সুন্দর লাগবে। এইগুলো গরম ছিল বলে আমি তিরিশ সেকেন্ড অপেক্ষা করে গ্যাসের আঁচটাকে বন্ধ করে দিয়েছিলাম। তারপরে কেটে নিয়ে আবারও ফিরে এলাম। এক চামচ বিট নুন আর এক চামচ চাট মশলা আমি দিয়ে ভালো করে মশলাটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
একটু তিরিশ সেকেন্ড আবারও অপেক্ষা করে ওই কেটে রাখা পিঠেগুলোকে আমি এখানে দিয়ে দিচ্ছি। মশলার সাথে এপিঠ ওপিঠ ভালো করে কিন্তু আমি ভেজে নেব, যাতে এই মশলাটা পুরোটাই এদের গায়ে লেগে যায় আর খেতে কিন্তু খুবই একটা চটপাটা স্বাদ আসবে। একদম কম আঁচে কিন্তু এইগুলোকে হালকা করে এরকম ভেজে নিতে হবে, যাতে সবার গায়ে মশলাটা সুন্দরভাবে লেগে যায়। গ্যাসের আঁচ জোরে করবেন না, তাহলে কিন্তু ধরে যেতে পারে। এক চামচের মতন বা অল্প ধনে পাতা দিয়ে আমি আবারও মিশিয়ে নিলাম। গরম গরম একটা প্লেটে আমি ঢেলে নিচ্ছি। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল আর হেলদি, বাচ্চাদের থেকে বড় সবাই কিন্তু অনায়াসে এইটা খেতে পারে। দেখেই কিন্তু খুব ভালো লাগছে। কেমন লাগলো অবশ্যই জানিও। নমস্কার, সবাই খুব ভালো থেকো। আবার ভিডিও নিয়ে দেখা হবে।